এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে তিরিশ বছর রেখেছি দুই নয়নের জলে ঘরে সোনার মতো মুখ পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাই বুক এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতাম সারা সারা বাড়ি ভরি এত সোনা মোর ছড়াইয়া দিল কারা সোনালি উষার সোনা মুখু তার আমার নয়নে ভরি লাঙল লইয়া খেতে ছুটিতাম গাঁয়ের ওপথ ধরি যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত এ কথা লইয়া ভাবিসাব মোরে তামাশা করিত শত এমনি করিয়া জানি না কখন জীবনের সাথে মিশে ছোটোখাটো তার হাসি ব্যথা মাঝে হারা হয়ে গেন দিশে বাপের বাড়িতে যাইবার কালে কহিত ধরিয়া পা আমারে দেখিতে যাইও কিন্তু উজান্তলির গা শাপলার হাটে বেশি বেচি পয়সা করি দেরি পুতির মালার এক ছড়া নিতে কখনো হতো না দেরি দেড় পয়সার তামাক এবং মাজন লইয়া গাঁটি সন্ধ্যাবেলায় ছুটে যাইতাম শ্বশুর বাড়ির বাটে না হেসোনা না শোনো দাদু সেই তামাক মাজন পে দাদি যে তোমার কত খুশি হতো দেখতেস যদি চে নথ নেড়ে নেড়ে কহিত হাসিয়া এতদিন পরে এলে পথ পানে চেয়ে আমি যে হেতাই কেঁদে মরি আঁখি জলে আমারে ছাড়িয়া এত ব্যথা যার কেমন করিয়া হাই কবর দেশেতে ঘুমায়ে রয়েছে নিরালায় হাত জোড় করে দো আমাং দাদু আই খোদা দয়াময় আমার দাদির তরেতে যেন গো ভেস্ত নছি ভয় তারপর এই শূন্য জীবনে কত কাটিয়াছি পাড়ি যেখানে যাহারে জড়ায়ে ধরেছি সেই চলে গেছে ছাড়ি শত কাপনের শত কবরের অঙ্ক হৃদয়ে আঁকি ভুল করে গনি সারা দিন রাত জাগি এই মোর হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া দিয়াছি কত সোনা মুখ নাওয়ায় চোখের জলে মাটিরে আমি যে বড় ভালোবাসি মাটিতে মিশাই বুক আয় আই দাদু গলা গলি ধরি কেদে যদি হয় সুখ এইখানে তোর বাপজি ঘুমাই এইখানে তোর মা কাঁদছিস তুই কি করিব দাদু পরাঞ্জে মানে না সেই ফালগুনে বাপ তোর আসি কহিল আমারে ডাকি বাজান আমার শরীর আজিকে কি যে করে থাকি থাকি ঘরের মেঝেতে সবটি বিছায়ে কহিলাম বাছা সৌ সেই শোয়া তার শেষ সোয়া হবে তাহা কি জানিত কেউ গোরের কাপনে সাজায়ে তাহারে চলিলাম বয়ে তুমি যে কহিলা বাজান রে মোর কোথা যাও দাদু লোয়ে তোমার কথার উত্তর দিতে কথা থেমে গেল মুখে সারা দুনিয়ার যত ভাষা আছে কেঁদে ফিরে গেল দুঃখে তোমার বাপের লাঙল জোয়াল দু হাতে জড়াই ধরি তোমার মায়ে যে কতই কাঁদিত ভরি গাছের পাতারা সেই বেদনায় বুনো পথে যেত ঝরে ফালগুনি হাওয়া কাঁদিয়া উঠিত শুনো মাঠ খানি ভরে পথ দিয়া যেতে গেঁয়ো পথিকেরা মুছিয়া যাইত চোখ চরণে তাদের কাঁদিয়া উঠিত গাছের পাতার শোক আথালে দুইটি জোয়ান বলদ সারা মাঠ পানে চাই হাম্বা রবেতে বুক ফাটাইত নয়নের জলে নাহি গলাটি তাদের জড়ায়ে ধরিয়া কাঁদিত তোমার মা চোখের জলের গহীন সাউরে ডোবায়ে সকল গা উদাসীনী সেই পল্লীবালার নয়নের জল বুঝি কবর দেশের আন্ধার ঘরে পথ পেয়েছিল খুঁজি তাই জীবনের প্রথম বেলায় ডাকিয়া আনিল সাঁচ হাই অভাগিনী আপনি পড়িল মরণ বিষের তাজ মরিবার কালে তোরে কাছে ডেকে কহিল বাছারে যায় বড় ব্যথা হলো দুনিয়াতে তোর মা বলিতে কেহ নাই দুলাল আমার জাদুরে আমার লক্ষ্মী আমার ওরে কত ব্যথা মোর আমি জানি বাছা ছাড়িয়া যাইতে তোরে ফোটাই দুইটি গণ্ড ভিজায় নয়ন জলে কি জানি আশিস করে গেল তোরে মরণ ব্যথার ছলে ক্ষণ পরে মরে ডাকিয়া কহিল আমার কবর গায় স্বামীর মাথার মাথাল খানিরে ঝুলাইয়া দিও বাই সেই সে মাথাল পচিয়া গলিয়া মিশেছে মাটির শনে পরাণের ব্যথা মরে না কষে যে কেঁদে ওঠে ক্ষণে ক্ষণে জোড় মানিকেরা ঘুমায় রয়েছে এইখানে ছায় গাছের শাখারা স্নেহের মায়ায় লোটায় পড়েছে গায়। জোনাকি মেয়েরা সারা রাত জাগি জ্বালাইয়া দেয় আলো ঝিঝিরা বাজাই ঘুমের নুপুর কত যেন বেশে ভালো হাত জোড় করে দোয়াং দাদু রহমান করিও আজিকে আমার বাপ ও মাই এইখানে তোর বুজির কবর পরির মতন মেয়ে বিয়ে দিয়েছিল কাজীদের বাড়ি বুনিয়াদি আদি ঘর পেয়ে এত আদরের বুজিরে তাহারা ভালোবাসিত না মোটে হাতেতে যদিও না মারিত তারে শত যে মারিত ঠোঁটে খবরের পর খবর পাঠাত দাদু যেন কাল এসে দুদিনের তরে নিয়ে যাই মরে বাপের বাড়ির দেশে শ্বশুর তাহার কসাই চামার চাহে কি ছাড়িয়া দিতে অনেক কহিয়া সেবার তাহারে আনিলাম এক শীতে সেই সোনামুখ মলিন হয়েছে ফোটে না সেথাই হাসি কালো দুটি চোখে রহিয়া রহিয়া অশ্রু উঠিছে ভাসি বাপের মায়ের কবরে বসিয়া কাঁদিয়া কাটাত দিন কে জানিত হাই তাহারও পরাণে বাজিবে মরণ বিন কি জানি পচানো জরেতে ধরিল আর উঠিল না ফিরে এইখানে তারে কবর দিয়েছি দেখে যাও দাদু ধীরে ব্যথা তুরা সেই হতভাগিনীরে কেউ বাসে নাই ভালো কবরে তাহার জড়ায়ে রয়েছে বুনো ঘাস গুলি কালো বনের ঘুঘুরা উহু উহু করি কেঁদে মরে রাত দিন পাতায় পাতায় কেঁপে ওঠে যেন তারি বেদনার বিন হাত জোড় করি দোয়া মাং দাদু আই খোদা দয়াময় আমার বুঝির তরেতে যেন গো হয় হেথাই ঘুমাই তোর ছোট ফুপু সাত বছরের মেয়ে রাম ধনু বুঝি নেমে এসেছিল ভেস্তের দ্বার বেয়ে ছোট বয়সেই মায়ের হারায় কি জানি ভাবিত সদা অতটুকু বুকে লোকায় ছিল কে জানিত কত ব্যথা ফুলের মতন মুখখানিতার তার দেখিতাম জবে চে তোমার দাদির ছবিখানি মোর হৃদয়ে উঠিত চে বুকেতে তাহারে জড়ায়ে ধরিয়া কেঁদে হই তাম সারা রঙিন সাজের ধুয়ে মুছে দিত মোদের চোখের ধারা একদিন গেনু গজনার হাটে তাহারে রাখিয়া ঘরে ফিরে এসে দেখি সোনার প্রতিমা লুটায় পথের পরে সেই সোনামুখ গোলগাল হাত সকলই তেমন আছে কি জানি সাপের দংশন পেয়ে মা আমার চলে গেছে আপন হস্তে সোনার প্রতিমা কবরে দিলাম গাড়ি দাদু ধর ধর বুক যায় আর বুঝি নাই পারি এইখানে এই কবরের পাশে আরো কাছে আয় দাদু কথা কোষ গো জাগিয়া উঠিবে ঘুম ভোলাম ওর জাদু আস্তে আস্তে খুঁড়ে দেখে দেখি কঠিন মাটির তলে দিন দুনিয়ার ভেস্ত আমার ঘুমাই কিসের ছলে ওই দূর বনে নামিছে আমিছে আবিরের রাগে অমনি করিয়া লুটায়া পড়িতে বড় সাধাজ জাগে মজিদ হইতে আজান হাঁকিছে বড় সকর অনুসুর মোর জীবনের রোজ কেয়ামত ভাবিতেছি কত দূর জোর হাতে দাদু মোনাজাত কর আই খোদা রহমান ভেস নসিব করিও সকল মৃত্যু ব্যথিত প্রাণ